আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রের কালচিনি বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচার চালাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থী প্রকাশ চিকবড়াইক। এদিন রাজা ভাতখাওয়া গণেশ মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করে প্রকাশ চিকবড়াইক। কালচিনি ব্লকের একাধিক এলাকায় প্রচার চালায় এবং কর্মী সভায় যোগ দেন। এদিন কালচিনি সাবিনা ধর্মশালায় কর্মী সমর্থকদের নিয়ে বৈঠক করেন প্রকাশ চিকবড়াইক। পরবর্তীতে হ্যামিল্টনগঞ্জ এলাকায় পথসভায় বক্তব্য রাখেন প্রকাশ চিকবড়াইক।
চা বাগানের চাকরি করি এবং চা বাগানের ছেলে, এবং দিদি আমাকে 2023 19 আগস্ট আমি দিল্লিতে গিয়ে পার্লামেন্টের শপথ নিয়েছি, রাজ্যসভার শপথ নিয়েছি। পার্লামেন্টারি সেকশনে 6 মাস ধরে কাজ করতেছি। আমাকে বললো দিদি তুমি লোকসভাও কন্টেস্ট করবা। আমি প্রার্থী হয়েছি এবং প্রার্থী প্রত্যেকটা জায়গায় যাবে। আমি এই জনগর্জনের যে সভা, জনতার গর্জনের যে সভা, এবং এই জনতা গর্জনের সভা, জনতা যে আওয়াজ দিবে, এই আওয়াজ আমাদেরকে শুনতে লাগবে। 5 বছরের জবাব চান। এখানে তো বিধায়কও বিজেপির আছে, সাংসদও বিজেপির আছে, আমি তো রাজ্যসভা সাংসদ। আমার যদি দেখা হয় ডিউরেশন অফ লিমিট কোথায় অব্দি, তো পুরো বাঙ্গাল আমাদেরকে দেখতে লাগবে, আমার ফান্ড ইউটিলাইজ হবে। কিন্তু এদের ফান্ড ইউটিলাইজ কোথায় হবে? আলিপুরদুয়ার লোকসভা কেন্দ্রতে হবে। এইবার মাননীয় মুখ্যমন্ত্রী যে কাজ বাংলার জন্য, মেহনতি খেটে খাওয়া গরিব মানুষের জন্য করে দিয়েছেন, এই কাজকে নিয়ে আমরা মাঠে ময়দানে আছি। 59 লাখ জব কার্ড পরিবারের অ্যাকাউন্টে 100 দিনের টাকা 2 বছর অব্দি আটকায় রেখে দিচ্ছিল। একজন মেম্বার অফ পার্লামেন্ট হয়ে আমরাও কোশ্চেন তুলেছি, কেন টাকা আটকাবেন? কার টাকা এটা? গভর্নমেন্ট চলে ট্যাক্সের টাকা দিয়ে, সরকার চলে ট্যাক্সের টাকা দিয়ে। গভর্নমেন্ট অফ India GST করেছে এবং জিএসটি তে ছোট ছোট ক্ষুদ্র ব্যাপারীদের ব্যাপার নষ্ট।
বাংলাতে।
আজকে আমরা কালচিনি বিধানসভাতে আছি এবং রাজাভাতখাওয়া গ্রাম পঞ্চায়েত থেকে ভগবান গণেশ ভগবানের পূজা করে এখান থেকে মন্দিরে পূজা প্রার্থনা করে বের হলাম। এখন বারোপাড়া অঞ্চলে যাব। এরকমই ধাপে ধাপে প্রত্যেকটা অঞ্চলকে কেন্দ্রিত করে দিনভর আমরা এখানে আজকে আমি আছি। এবং সর্বোপরি আমাদের মেন মোটিভ আছে এবং মেন যে স্লোগান আছে ডেভেলপমেন্টকে নিয়ে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রত্যেকজন মেহনতি খেটে খাওয়া মানুষের জন্য কাজ করেছেন। আমরা কাজকে নিয়ে ডোর টু ডোর প্রচারে আছি এবং প্রচার প্রসারে আছি। এবং 5 বছর অবধি যে বিজেপির যে সাংসদ এই এলাকার জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করে না, এটা প্রমাণিত। এবং ওরা প্রকাশিত প্রেসেও বলে দিয়েছে। আমাদের মেন মোটিভ থাকবে সত্যি কথাকে নিয়ে 59 লাখ জব কার্ড হোল্ডারদের যে অ্যাকাউন্টে যে টাকা দিয়ে দিয়েছেন, 11 লাখ গরিব মানুষের জন্য বাজেটে স্যাংশন করেছেন, মে মাস থেকে ওদের টাকা ট্রানজ্যাকশন হবে। তার সহ 3 কোটি মা বোন দিদিদের অ্যাকাউন্টে টাকা ট্রানজ্যাকশন 1000 এবং 5000 এবং 1200 টাকা করে, এরকম অনেক কর্মসূচি আছে, যে কর্মসূচি এবং যে কাজকে নিয়ে আমরা প্রচার প্রসারে আছি।